যে সমস্ত মহিলারা LAKHIR BHANDAR প্রকল্পে আবেদন করেছিলেন বা যারা নতুন করে আবেদন করেছেন কিন্তু আপনারা টাকা পাচ্ছিলেন, হঠাৎ করে টাকা আর পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখবো বেশ কিছু ব্যাংকে কিন্তু আপনাদের এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে না, পেন্ডিং হয়ে আছে, টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে না, এরকম সমস্যা অনেকেরই রয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনার ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা, সেই টাকা আপনার ব্যাংকে ঢুকবে না। অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এখানে বলে দেবো যে আপনার সেই ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে এবং টাকা যদি না ঢোকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখন প্রত্যেক মহিলা প্রায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। সাধারণত পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে থাকেন, যেখানে তারা বিবাহিত হয়ে থাকলে এই লক্ষ্মীর ভাণ্ডারটি পেয়ে থাকেন। যেখানে এসসি এসটি যদি হয়ে থাকেন তাহলে আপনি মাসে হাজার টাকা পাচ্ছেন যদি আপনি কাস্ট সার্টিফিকেট দেখাতে পারেন, এবং যারা জেনারেল রয়েছেন তারা কিন্তু সেখানে পাঁচশো টাকা করে মাসিক লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাচ্ছেন। তো একটা ভালো পরিমাণ একটা হাত খরচ আপনাদের কাছে কিন্তু উঠে আসছে এই লক্ষ্মীর ভাণ্ডারের তরফ থেকে। এবং রাজ্যে এখনও পর্যন্ত যেসব প্রকল্প রয়েছে তার মধ্যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি অন্যতম, যেখানে আপনারা কিন্তু মাসিক শুধুমাত্র ডকুমেন্টস জমা দিয়ে টাকা পেয়ে যাচ্ছেন। তো হঠাৎ করে এই টাকা যদি আপনার অ্যাকাউন্টে না ঢোকে তাহলে কিন্তু খুবই একটা খারাপ লাগবে, যেখানে কিন্তু আপনার টাকা ঢুকছিল আগে, আপনার মনে হচ্ছে যে টাকা ঢুকছে না। তো আপনাদেরকে বলে রাখি বেশ কিছু ব্যাংকে এই প্রবলেমটা হচ্ছে এবং অনেকের এমনও রয়েছে যে অপেক্ষা করতে করতে বছর পেরিয়ে গেছে তাও কিন্তু টাকা ঢুকছে না, কিন্তু তার আগে টাকা ঢুকতো। তো সেক্ষেত্রে আপনাকে বলে রাখি এক্ষেত্রে যে প্রবলেমটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে না সাধারণত এই ব্যাংকের প্রবলেমের জন্য। আপনাদেরকে বলে রাখি এখন এই প্রবলেমটা হওয়ার কারণ হচ্ছে বেশ কিছু ব্যাংক আর কি বিভিন্ন ব্যাংকের সাথে মার্জ হচ্ছে, যার ফলে তাদের যে আইএফএসসি কোড সেই কোডটা চেঞ্জ হচ্ছে। এবার যখন আপনাকে টাকা পাঠাচ্ছে, আপনার যেটা মনে করুন আপনার এলাহাবাদে অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, এলাহাবাদ ব্যাংকে অ্যাকাউন্ট আছে, লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করার সময় এলাহাবাদ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড সব কিছু দিয়েছেন, কিন্তু এলাহাবাদ ব্যাংকটি এখন ইন্ডিয়ান ব্যাংক হয়ে গেছে, যার ফলে সেখানে কিন্তু আপনার ওই ইন্ডিয়ান ব্যাংকের আইএফএসসি কোড চলবে। এবার ওরা যখন ওই অ্যাকাউন্টে টাকা পাঠাতে যাবে সেখানে তো আপনার ঢুকবে না, কারণ আপনার এলাহাবাদ ব্যাংকটা এখন ইন্ডিয়ান ব্যাংক হয়ে গেছে। আমি একটা উদাহরণ দিলাম জাস্ট। সেই জন্য আপনার কিন্তু আগে জেনে নেবেন যে আপনার ব্যাংকটি আইএফএসসি কোড সেটা চেঞ্জ হয়েছে কিনা। যদি চেঞ্জ হয়েছে, নতুন আইএফএসসি কোড যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে আপনার ওই লক্ষ্মীর ভাণ্ডারে গিয়ে আবেদন করতে, মানে অর্থাৎ পাল্টাতে হবে, পাল্টানোর জন্য আপনাকে আবেদন করতে হবে। তো এটা আপনারা কোথায় করবেন এটা তো সবাই জানেন, প্রত্যেকে জানেন, তাও বলে দিই, এটা আপনারা দুয়ারে ক্যাম্পে অর্থাৎ দুয়ারে সরকার যে প্রকল্প সেখানেও করতে পারেন, দুয়ারে সরকার ক্যাম্পে। সেটা যদি পেরিয়ে যায় মানে হয়ে গেছে অলরেডি, আপনি জানেন না, তো সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ব্লকে গিয়েও করে নিতে পারেন। সাধারণত ব্যাংকের এই প্রবলেমের জন্য আপনাদের ব্যাংকে টাকা ঢোকে না। এক ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংকটি চেঞ্জ হয়ে, অর্থাৎ চেঞ্জ হয়নি বলা যায়, অন্য ব্যাংকের সাথে যুক্ত হয়ে নতুন একটা আইএফএসসি কোড সেই ব্যাংকের তরফ থেকে প্রদান করা হয়েছে, অথচ সেই কোডটি আপনি জানেন না বা আপনার যেখানে লক্ষ্মীর ভাণ্ডারে আপনি আবেদন করেছেন সেখানে পুরনো আইএফএসসি কোডটি রয়েছে, যার ফলে আপনার টাকাটি কিন্তু ব্যাংকে ঢুকছে না। তো মেনলি এই কারণের জন্যই আপনার টাকা ঢোকে না। এছাড়াও আরও অনেক কারণ হতে পারে, যেমন হতে পারে আপনার অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায়, মানে অনেকদিন ধরে লেনদেন করছেন না, সেক্ষেত্রে যদি অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় বা আপনি ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে অনেক সময় টাকা ঢোকে না। যাই হোক, সেগুলো তো আমাদের ভুলের জন্যই, কিন্তু যেটা আপনি ঠিকঠাক দিয়েছেন কিন্তু আগে পেতেন এখন পাচ্ছেন না, মেনলি এই প্রবলেমটা হচ্ছে আইএফএসসি কোড। ঠিক আছে, আপনারা যারা যারা লক্ষ্মী ভাণ্ডারে আবেদন করেছেন অবশ্যই একবার দেখে নিন যে আপনি ব্যাংকে তখন কি ডিটেলস দিয়েছেন আর এখন সেই ব্যাংকটি, আপনার সেই ব্যাংকটি এখন অন্যান্য ব্যাংকের সাথে যুক্ত হয়ে নতুন আইএফএসসি কোড করেছে কিনা সেটা একটু খবর নিয়ে আপনাকে কিন্তু সেটা আপডেট করে নিতে হবে। তাহলে যেমন টাকা পেতে থাকতেন সেই রকমই টাকা কিন্তু পেতে থাকবেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করতে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন সেই সমস্ত মহিলাদেরকে বা সেই সমস্ত পরিবারে যাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেত এক সময় কিন্তু এখন আর পাচ্ছে না, টাকা আটকে গেছে বা টাকা পেন্ডিং আছে, তারা অপেক্ষা করে করে ধৈর্য হারাচ্ছে এবং ভাবছে যে এটা আর হবে না, হ্যাঁ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প শেষ, আর এর সময় মানে এই আর এই টাকা আর পাবো না, এই রকম চিন্তাধারা যাদের রয়েছে তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে।